গত মঙ্গলবার নানুরের কিন্নাহারে এসে রাজ্যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখকে আজ শুক্রবার তারই পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দিলেন জেলা সভাধিপতি কাজল শেখ কাজল শেখ বলেন ইডি সিবিআই দিয়ে কাজল শেখকে ভয় দেখানো যাবে না কাজল শেখ উপর আলাছাড়া আর কাউকে ভয় করে না পাশাপাশি নানুর কেতুগ্রাম মঙ্গলকোট আউসগ্রাম খণ্ডঘোষ এই বিধানসভাগুলিতে তৃণমূলের জামানাত বাজেয়াপ্ত হবে এভাবেই তীব্র কটাক্ষ করেছিলেন শুভেন্দু অধিকারী তার পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দিলেন তৃণমূল নেতা কাজল শেখ কাজল শেখ বলেন এই বিধানসভাগুলির দায়িত্ব যদি মমতা বন্দ্যোপাধ্যায় তাকে দিয়ে দেন তাহলে প্রত্যেকটি বিধানসভা কেন্দ্র থেকে পঞ্চাশ হাজারের বেশি ভোটে তৃণমূল কংগ্রেসকে জিতিয়ে বিজেপির জামানাত বাজেয়াপ্ত করব বিধানসভা নির্বাচনের আগে এভাবেই রাজনৈতিক উত্তাপ তুঙ্গে উঠেছে বীরভূম জেলাকে কেন্দ্র করে মায়েদের কোল থেকে ছেলেদেরকে জোর করে নিয়ে গিয়ে তাকে নিষ্ঠুর নির্মম ভাবে হত্যা করা হয়েছে আমরা দেখেছি বোনদের কোল থেকে কাজ থেকে তাদের স্বামীদেরকে টেনে নিয়ে গিয়ে নিষ্ঠুর নির্মম ভাবে হত্যা করা হয়েছে আমার মতো অনেক ভাই আছে যাদের কোল থেকে যাদের কাছ থেকে যাদেরকে সামনে দাঁড় করিয়ে রেখে তার ভাইদেরকে দাদাদেরকে নিষ্ঠুর নির্মমভাবে হত্যা করা হয়েছে কিন্তু বাংলার মসদে মানব মুখ্যমন্ত্রী মানবতা বন্দ্যোপাধ্যায় সরকার আসার পরে জোর গলায় বলতে পারি নানুর বিধানসভার বুকে কোন কাটাকাটি খুনো খুনি রাহাজানি হয়নি নানুর বিধানসভার মানুষ উন্নয়নের পথে হাঁটতে শিখেছে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দেয় যে পথ নির্দেশনা দেয় সেগুলোকে আমরা অনুসরণ করে চলি তাই নানুর নানুর বিধানসভার মানুষ বিধানসভাকে তথা বীরভূম জেলাকে আগিয়ে নিয়ে যাচ্ছে এবং আগামী দিনও আগিয়ে নিয়ে যাবেন মাত্র কয়েকদিন আগে আমার দাদা বলে যিনি নিজেকে দাবি করেছিলেন অবশ্যই আমি দাদা বলতাম কখন বলতাম যখন তুমি মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ের তলায় ছিলে যখন মমতা বন্দ্যোপাধ্যায় চটির তলায় তুমি ছিলে মমতা বন্দ্যোপাধ্যায় তোমাকে তুলে নিয়ে এসেছিল তুমি আজকে তিনটা ভুলে গেছো না ভুলে যাওয়ার কারণ অবশ্য আছে না হলে হয়তো তুমি আজকে ওই তিহার জেলে যেতে কারণ তুমি এত দুর্নীতিবাজ নেতা সারা বাংলার মানুষ তোমাকে জেনে গেছে তুমি হয়তো ভুলে গেছ আমি ভুলে দি নালুর বিধানসভার যে একা জন মজুরকে নিষ্ঠুর নির্মম হত্যা করা হয়েছিল তারপর থেকে নালুর বিধানসভার জাতি ধর্ম মতবাদ নির্বিশেষে সেই চক্রান্ত সেই চক্রান্তের বিরুদ্ধে রুখে দাঁড়াতে আপাভর নারী পুরুষ জমা হয়েছে সব থেকে লক্ষণীয় বিষয় শুধু পুরুষ নয় শুধু ছেলেরা রয় আজকে বাংলার ঘরের লক্ষ্মী হয়েছে কমিশনের যে লক্ষ্মীরা যেখানে বাঙালিদেরকে হত্যা করা হয় যেখানে বাঙালিদেরকে পদস্থ করা হয় বাঙালির অস্তিত্বের লড়াইয়ের সামিল হয়েছে মিছিলের শেষ প্রান্তটা এখনো পর্যন্ত দেখা যায়নি জানি না মিছিলের শেষটা কোথায় হয়তো দাঁড়িয়ে আপনাদের কিছু কথা বলবো যেগুলো আপনাদের মনের কথা পরে। কিন্তু মিছিলের শেষটা আমি এখান থেকে বিধানসভা নানুর মঙ্গলকোট গ্রাম এবং খন্ড আপনাদের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রী মানব মমতা বন্দ্যোপাধ্যায়কে জোর হাত করে পায়ে হাত দিয়ে প্রণাম করে অনুরোধ করছি এবং যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হাত করে বলছি এই চারটে বিধানসভার দায়িত্ব আমাকে দেওয়া হোক শুভেন্দু অধিকারী দল যাকে দাঁড় করাবে তাদেরকে জামানো জব্দ করে ছাড়বে দেখুন এ কথাটা শুভেন্দু অধিকারী কথা নয় ওনাকেও আমি দাদা হিসাবে রেসপেক্ট করি সম্মান করি কিন্তু শুভেন্দু দা যাদেরকে নিয়ে দল করছেন নানুর তথা মঙ্গলকোট তথা আউজগ্রাম তথা খণ্ড বুকে তথা বাংলার বুকে তারা কিন্তু বামপন্টে হার মার বামপন্টে হার একটা অংশ শুভেন্দু দার ছত্র ছায় আছে উনি তাদের কথা বলছেন তাদের যেহেতু তাদের আমরা বাংলা থেকে উৎখাত করেছি তারা এখন গিয়ে ওনার ছত্রছায় আছেন ওনারা দাকে শিখিয়েছেন উনি সেই গুলিটাই আও রাখছেন দেখুন শুভেন্দু অধিকারী এখনো। কাদল শেখ সম্বন্ধে তার কোনো অভিজ্ঞতা আছে বলে আমি মনে করি না যদিও একসঙ্গে দল করেছি একসঙ্গে লড়াই করেছি উনি সঠিক কথা বলেছেন আমি কোলাঘাটে যেতাম উনি সঠিক কথা বলেছেন আমি মকুলদায়ের বাড়িতে যেতাম পার্থ বাড়িতে যেতাম ববিতার বাড়িতে যেতাম এখনও যাই ক্যামাক স্ট্রিট যায় মমতা বন্দ্যোপাধ্যায় কারণ তারা তৃণমূল কংগ্রেস দল করে মমতা বন্দ্যোপাধ্যায় উনি তাই মমতা বন্দ্যোপাধ্যায় বাড়িতে একাধিক এখন তিনি কোথায় কোথায় আছেন উনি কোথায় রয়েছেন কিন্নারে বাজার দিয়ে পেরিয়ে গেছেন আপনাদের মাধ্যমে শুনলাম আম পাবলিক চোর চোর বলছে আম পাবলিক সাধারণ মানুষ জয় বাংলা স্লোগান দিচ্ছে লজ্জা লাগা উচিত সেই নানুরে মাটিতে সে তিনি বলছেন উনি নাকি দায়িত্বে আছেন তাহলে চব্বিশে কোথায় ছিলেন চুরাশি হাজার চারশো ভোটে পিছিয়ে রেখেছি লজ্জা লাগা উচিত এরপরও বলছেন কাজল শেখকে চ্যালেঞ্জ দেবেন কাজল শেখ হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান ইসাই সমস্ত সম্পদে মানুষকে নিয়ে চলে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশে চলে কাজল থেকে গলাটা কেটে দিল সেই কাটা গলা থেকেও একই আওয়াজ বেরোবে মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ কাজল শেখ বাবা পাল্টায়নি আর পাল্টাবে না অবশ্যই উনি যেহেতু আমাকে ভাই বলে সম্বোধন করেছেন খাওয়ান উচিত কিন্তু সঙ্গে সঙ্গে একথাও বলব উনি বলে গেছেন পনেরো দিন অন্তর আসবেন উনি পনেরো দিন অন্তর যেন বীরভূম আসুন এটা আমি চাইছি ওনাকে আপনাদের মাধ্যমে আমন্ত্রণ জানাচ্ছি সঙ্গে সঙ্গে এটাও বলবো যেদিন বীরভূম জেলার ছাব্বিশে নির্বাচনে গণনা হবে ওই দিন জন্য একটা হোটেলের রুম আমি বুকিং করে রাখবো একটা জায়গায় চারটে বললে চারটে বুকিং করে দেব সেই হোটেলে আমিও থাকবো দুই দাদা ভয়ে বসে গণনা কেন্দ্রে ফলাফল নেবো বড় টিভি লাগাবো এগারোটা বিধানসভায় যখন ঝাঁপি খুলবে শুধু জোড়া ফুল দাদা দেখবে শশীর ফুল সেই দিনেই দাদাকে কিন্নারের মন্ডা আর সিউড়ি মোরব্বা বেঁধে দেবো বাড়ি নিয়ে যাবে প্রত্যেকটি কত ভোটে তৃণমূল জিতবে সেটা বড় কথা নয় তৃণমূল জিতবে বিজেপিকে জামানা জব্দ করবো দল যদি আমাকে দায়িত্ব দেয় মমতা বন্দু ভৈষক বন্দ্যোপাধ্যায় যদি চারটে বিধানসভা আমাকে দেখতে বলে না বিজেপিকে আক্রমণ করতে হবে তৃণমূল দরফ থেকে বলা হয়েছে দেখা এটা দেখুন আমি মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক আমি অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজনীতি করি ইডি সিবিআই দেখিয়ে এনআইএ দেখিয়ে কাজল শেখকে কে ঘর ঢুকানো যাবে না কাজল শেখ উপর ছাড়া কাউকে ভয় করে না স্বভাবতই আমি লড়াই করছি সাধারণ মানুষের স্বার্থে হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান ইসাই সমস্ত সম্পদের মানুষকে এক ছাতার তলায় মানব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রেখেছেন আর দলটা আমি আজ থেকে করিনি শুভেন্দুবাবু উনিশশো তিরানব্বই সাল থেকে দল করছি হিসাবটা মিলিয়ে নেবেন আপনি দু হাজার সালের পরে এসেছেন দু হাজার সালের পরে আপনার উত্থান হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দৌলতে আপনি বড় বড় কথা বলছেন নানুর এসে এই নানুর থেকে তৃণমূল কংগ্রেস উত্থান হয়েছিল আর আপনাকে আপনার বাড়ি আমরা যখন যেতাম আমি যখন যেতাম তখন তৃণমূল কংগ্রেস দলটা করতেন সত্য কথা বলুন যেদিন থেকে গাদদারি করেছেন মির্জাফরি করেছেন তারপর থেকে আপনার ফোনে কোনোদিনই কাজল শেখের ফোন ঢুকেছে একবার দেখিয়ে দিতে পারেন পারবেন না কারণ কাজল শেখ মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া কাউকে চেনে না তো চিনবে না তো চিনেছে বর্ধমানে শুভেন্দু সভা করুক আর বীরভূমে করুক আর নৈহাটিতে করুক ওনাকে বীরভূম আসার জন্য আমি আমন্ত্রণ জানাবো আমি বীরভূমের মানুষ বীরভূমের মাটিতে আমার জন্ম বীরভূমে পনেরো দিন অন্ত আসব বলেছেন তিন দিন হয়ে গেল আমি দিন গুনছি বারো দিন পর উনি আসবেন আবার পনেরো দিন পর গুনব কিন্তু যেদিন গণনা কেন্দ্র হবে সেদিন যেন আসেন সেই দিনটাও আমি আগে থেকে ক্যালেন্ডারে ডাক দিয়ে রাখব